Prank হচ্ছে এখন, রিয়াকে ফোন করে বলা হচ্ছে যে আমাদের picnic cancel.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
হচ্ছে এখন আমি জানি আর কিছু না হোক আমার হাত পুড়বে, কিসের থেকে ভালো খেতে এত কষ্ট করিস না রিয়া, Riya রে।
We rise like tall buildings as the chemicals they take us higher.
রিয়া অনেক কাজ করে, রিয়াকে দয়া করে পাহাড়ে পাঠিয়ে দিও। নমস্কার, আজকে হচ্ছে রবিবার আর উনত্রিশে ডিসেম্বর। আগের ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা পিকনিকের প্ল্যান করতে গেছি, তো সেই পিকনিকটাই আজকে। তো ভীষণ খুশি লাগছে যে অনেক দিন পর আমাদের একটা পিকনিক হবে। প্রায় চার বছর পর আমাদের গার্লস গ্রুপের কোনো পিকনিক হয় না, তো এতদিন পর একটা পিকনিক, তাই জন্য তো ভীষণ এক্সাইটেড। আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি অ্যান্ড ওয়েট করছি আমার বান্ধবীর জন্য, আমাকে নিতে আসবে, কারণ অনেক কিছু নেওয়ার আছে, আমি একা হাতে নিয়ে যেতে পারবো না। উপরন্তু ও অনেক কিছু নিয়ে আসছে, সবাই এক একটা এক এক জিনিস নিয়ে আসছে। তো সকলে মিলে আজকে সারাদিনটা ভীষণ হৈ হৈ করে কাটবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
হাই গাইস, আমরা এখন পিকনিকে যাচ্ছি, পালিয়ে যাবো আমরা, দেশ ছেড়ে চলে যাচ্ছি এই জন্য।
কত কিছু নিয়েছি, কড়াই হাঁড়ি জগ সব নিয়ে আছে। রয় খুন্তি টুন্তি নিয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো, বান্ধবী চলে এসছে, এবার বেরোনো যাক পিকনিকের উদ্দেশ্যে।
প্র্যাঙ্ক হচ্ছে এখন, রিয়াকে ফোন করে বলা হচ্ছে যে আমাদের পিকনিক ক্যান্সেল। কি রে, ফোন কি ধরবে না নাকি? কোথায় কোথায় ও ফোন ধরবো না। আবার অনেকে দেখবি সামনে চলে আসলে না ফোন ধরে না, ওরা ফোন ধরছিল না, প্র্যাঙ্কটা ফ্লপ হয়ে গেছে।
ওরে গাইস, ভাই কিচ্ছু হবে না, ভাই কিচ্ছু হবে না, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
রিয়াকে দেখে মনে হচ্ছে পিকনিকে এসে দুই হাতে দুটো বড় বড় ব্যাগ।
রিয়া
আমি অ্যানিমেল সাথে করি না, আমি ব্লগার মানুষ।
তুই আলাদা পড়েছিস?
আমি তো ফোনটা কেন ধরলি না? তো কন্টেন্ট হতো, একটা প্র্যাঙ্ক করছিলাম আমরা।
বাবা গো বাবা,
কোথায় রাখবো, কোথায় রাখবো? নোংরা তো নোংরা।
এই ওই ব্যাগের থেকে আমার ওই ছোট ব্যাগটা নিয়ে আয় গিয়া, ছোট গোলাপি রঙের ব্যাগটা নিয়ে
এখানে থাক, পড়ে গেলে ঢপ ফেটে যাবে, দেড়শো টাকা।
তুই আবার ওগুলো নিয়ে কোথায় যাবি?
বাজারে যাবো গাইস, ভীষণ ব্যস্ত। কেশিয়ার কেশিয়ার
ইস, কই cashier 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 না কেশিয়ার।
তোরা অনেক ভালো প্রোনাউন্সিয়েশন পারিস রে।
ফোনটাও দে ভাই, ফোনটাও দে।
হ্যাঁ,
আর সব রাস্তার উপরে না, ফুল ফুল মানে বেচা কিনা যা কিছু সব রাস্তার।
এ কি সানগ্লাস পরে সবজি ভাই, ওখানেও কি রোদ? এই গাজরে মনে হয় রোদ। এই দেখি গাজর থেকে সানলাইট বেরোচ্ছে ভাই, গাজর থেকে সানলাইট বেরোচ্ছে।
এই
নয়না কিছু তো পারে না, আলুটাও একটু ছুলতে পারে না, আর হাতে থেকে খালি তাড়াতাড়ি করে নেবে, যার হাতে দেখবে ভালো জিনিস তার হাতে থেকে নিয়ে নেবে।
সেটাই নয়না আজকে কাজ করেছে, আমি সেটা দেখেই অবাক। নয়না আদৌ কাজ করতে পারতাম আমি জানতাম না।
এই দাঁড়া, এটা পরে। এই যে আমি
এই যে আমরা দুজন বাজারের ব্যক্তি, এই যে তিরিশ টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একদম প্যাকেটের মধ্যে যেটুকু আছে সেটুকুই খেতে হবে।
তিরিশ টাকায় তিনটে পরোটা।
ডিম শুদ্ধ দেয়নি গাইস, আমরা কি করে খাবো? আবার কাঁচা লঙ্কাও দেয়নি।
এই জল দিয়ে ধুতে হবে প্লেটগুলো।
এই বাকিগুলো গেল কোথায়?
হাত ধুতে গেছে, হাতে রসুনের গন্ধ হইয়া যাইব।
দেখো আমরা এখন খাবো।
ও তোর চলছে এখনো, এখনো খাওয়া ইয়ে হয়নি।
হ্যাঁ খাবো এখন, চলো খেয়ে নি, বিশাল টায়ার্ড হয়ে গেছি কাজ করে। হিসু করে দিয়েছে,
छोटी बच्ची हो क्या?
ভালো আছে রে এটা সিস্টেম। এটা তো সেই ইয়ে ট্যাপ কল, এখান থেকে জল পড়বে আর সব ধোবো।
এই হাত ধুতে আস তোর আগে।
এই হাত ধোবো, দে দে আমি হাত ধুই। দে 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 দে। এই আমার হাতে খুব নোংরা রে, আমি মাংসের দোকানে গেছিলাম, মাংসের দোকানে গেছিলাম।
ওই ওই কোন নোংরা মাংস তুই কি বাজারের মধ্যে থেকে এনেছিস?
হ্যাঁ
ওরে তুই আর দোকান পাস, তোদের ইয়ে দিয়েছে
সব লে খুলে দেখ সিরিয়াসলি।
বাহ, তোর সবার এক একটা টুকরো মানে প্যাকেট।
আমার বাবা ফোন করে বলে দিয়েছে।
ও ভাই, ওই ওই ক্লিপটা নিস না তুই।
সকালের খাবার দাবার।
এই যে
তো আমরা সকালবেলায় খেয়েছিলাম পরোটা, যেটা আমরা কিনে নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে সকালের খাবার দাবার। আর আমি আজকে বেশি ভয়েস ওভার দেবো না, কারণ আমরা যে এনজয়টা করেছি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরতে চাই, তাই জন্য।
এই দেখো বড় লোক কত রকম হয়, ফোনের আইফোন তার পেছনে আবার একশো টাকা।
সিগনেচার ময়না বি লাইক, তোরা যা খুশি কর।
Very nice, very nice. কেমন খেতে নিশা? খুব টেস্ট। আর এ নাকি খায় না, এ নাকি খায় না, ও সবার আগে বসেছে, সবার আগে। হ্যাঁ তুই আর পরোটাই না এটা।
তরকারি, ওটা তরকারি, খালি তরকারি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো রুটি নিয়ে এসেছি আমরা ভাই।
এই আমি খাইনি।
এই বাজা বাজা গিটার বাজা। এই নিয়ে আসলো তো গিটার, ওটাই বাকি ছিল।
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा यायला लागला।
এবার তোরা দুজন পাশাপাশি দাঁড়া,
আমাদের আর ইয়ে হবে না, হারিয়ার কড়াই, চলো হারিয়ার কড়াই মাথায়।
একটু গোল গোল ঘোরো, গোল গোল ঘোরো, একদম নাইস।
আমাদের এদিকে রান্না শুরু হয়নি, কিন্তু দেখো নাচ শুরু হয়ে গেছে।
না, এবার আমরা পুরোপুরি সিরিয়াস। দেখো এই যে রয় অলরেডি মাটি মাখানো স্টার্ট করে দিয়েছে।
আমি তখন তাই সিরিয়াস ছিলাম ভাই।
চুড়েল ও ও সংসারী মানুষ তো, ওই জন্য ও তখন থেকে সিরিয়াস, কিন্তু আমরাই হচ্ছি না, এটা আমাদের ফল্ট।
ও সংসারী মানুষ, কারণ ও বিবাহিত। ওর পোলাপান তো স্কুলে গেছে, আবার নিতে যাবে না, ওই জন্য কাজগুলো
ঠিক ঠিক ঠিক, সঠিক সঠিক বলেছেন।
আমার পোলাপান হয়নি।
মাটির মধ্যে পড়ে যাবে, একটা ভিডিও করে দিবি, একটা ক্লিপ, ঠিক আছে?
এই জল
এইভাবেই দেখো রিলস গুলো হয়, তোমরা কেউ সিরিয়াস নেবে না রিলস দেখে, এইভাবেই রিলস গুলো তৈরি হয়।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, বাপে কি কোথায় বাচ্চা দিছে?
অনেকদিন পর সবাই মিলে এক জায়গায় হলে যা হয় আর কি। আমরা এমনিতেও অনেক দিন পর বলে না, আমরা যদি রোজও দেখা করি তবুও আমরা এরকম একই অবস্থা করি। তো পিকনিকে এসে দেখো আমরা কিন্তু এনজয় করা শুরু করে দিয়েছি আগে, মানে রান্না বান্না না করে আগেই নাচানাচি শুরু করে দিয়েছি। তো যার কারণে অনেক তাড়াতাড়ি দিয়ে দু একজন খুব সিরিয়াস ছিল, তো তাদের দোয়াতে আমাদের পিকনিকের রান্নাটা স্টার্ট হচ্ছে আর কি। তো এখানে আমি আর রয় মিলে আগুনটা ধরিয়ে দিলাম। তো ঠাকুরের নাম করে দেখা যাক কতদূর কি রান্না হয়, যেহেতু উনুনে রান্না করবো আমরা, কতদূর কি করতে পারবো সেটাই কথা।
সবাই হাসছে, সবাই হাসছে, সবাই হাসছে।
ও মা, একটা কথা বলবো?
সানগ্লাস পরে পেঁয়াজ কাটছে, এ সানগ্লাস পরে রান্না করছে, তুই সানগ্লাস পরে মাংস মাংস বসিয়ে করে।
এই জ্বালানি ভালো লাগে।
এই জ্বালানি দিতে হবে। আর দুজন ফাঁকিবাজি সেখান থেকে চলে গেছে, আর একজন তো আসেনি।
আর একজন তো আসেই নাই। সব এক জায়গায় যাবে, কিছুক্ষণ ধরে রাখ।
মনে হচ্ছে অদিতি বিহারি বাড়ির বউ, বুঝলি?
দাঁড়া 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 দাঁড়া, শুধু কমলা শুধু দরকার।
কমলা
ক্যাসেন বা বিটুয়া, ক্যাসেন বা।
কি কিউট দেখতে। এই এখানকার বিড়াল নাকি অন্য কোথাও? ও এ কি
এই তুই বিড়াল রাখ, আগুন নিভে গেল। যা হাতটা ধুয়ে আয়। হাত ধো আগে, আগে হাত ধো।
হাত রাঁধুনি
দাঁড়া, আমি জালটা ঠেলে দেবো। যাক,
আর লাবণী বসতেই দেবে না, ওর নাড়া দিতে হবে, নাহলে পরে কিন্তু ই হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ধীরে ধীরে, জাল নেই বেশি, জাল নেই।
হুম,
পোজ দিয়ে দাঁড়িয়ে তোল।
আমি কিছু করিনি রান্নায়,
বর কই? সরি, দাদা কই?
ঘি কই? এ ঘি কই?
যেই গেছি সেই হাত পুড়ে গেছে।
না না করেই তোর হাত পুড়ে যায়।
আরে না, আমরা তুলতে গেছি এটা পুড়ে গেছে। আর এখন এই যে টোটকা দিচ্ছে আমাদের, দেখা দেখা অদিতি আমাদের হ্যাঁ তেলে টোটকা হচ্ছে এখন।
কি হয়েছে? কি হয়েছে? হাত পুড়ে গেছে? লবণ দে।
আমি জানি আর কিছু না হোক আমার হাত পুড়বেই, আমার রান্না করতে গেলে আমার হাত পুড়বে না।
মানে কি করে পড়লো?
হ্যাঁ তেলে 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 তেলের খুন্তি লেগে গেছে এখানে।
কি করে কি করতে গেছিলিস? লবণ দিয়ে রাখ।
এখন আমাদের সিরিয়াস কাজ হচ্ছে গাইস, পুরো এখন।
ভাতটা ভালো না হলে না ভালো লাগবে না, ভাতটা ভালো না হলে পরে ভালো লাগবে না।
আরে ভালো হবে, সবাই মিলে খাচ্ছি, সব ভালো হবে দেখবি।
এই আগের বার ওইভাবেই হয়েছে, ভালো হয়েছিল খেতে।
আর একটু চিনি দিচ্ছি।
এই মনে আছে আগের বারের খাওয়া খেয়ে রয়ের আমরা কত সুনাম করেছিলাম, এবারও ভালো হবে।
হ্যাঁ না ভালো হয়েছিল তো খুবই।
আরে ভালো হবে,
যা হবে সেটাই খাওয়া হবে, ভালো হলেও খেতে হবে, না হলেও খেতে হবে। এখানে এটা ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে।
হুম, এরা ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। ইয়ে খুব টেস্টি,
It's so tasty.
খুব সো টেস্টি, আমরা বানিয়ে ফেলেছি। দেখি একটু খুলে দেখা, খুলে দেখা।
শোন, যে কোনো রান্নায় না খারাপ বলতে নেই, বিশ্বাস কর। ও
সানগ্লাস পরে রান্না, এটাই আমাদের রান্না সবচেয়ে সেরা।
আমি একটা প্যাকেটে তেজপাতা এনেছি।
তো আমাদের এখন মাংস স্টার্ট হয়ে গেছে রান্না। তো আমরা এই কজন মিলেই কাজ বাজ করছি, আর বাকি কয়জন ঘুরে বেড়াচ্ছে। তো কি আর করার, দুঃখ দুঃখ নিয়েই আমরা করছি আর কি।
দাঁড়া দাঁড়া, লবঙ্গ আছে না, ওগুলো দিয়ে দে লবঙ্গ।
খাবার টেস্টটা আমরাই বেশি পাবো, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে পিকনিকের আসল মজা।
এই লাবণী তো কি
যদিও আমি কোনো কাজ করতেছি না, আমি এখানে ভিডিওই করছি।
না তুইও তো করিস।
আমরা চারিদিকে তেজপাতা খুঁজে বেড়াচ্ছি, আর তেজপাতা দেখো মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
তেজপাতার ধো বালির মধ্যে ছিল।
ধো ধো ধো, তেজপাতা ধুয়ে ভালো করে মুছে দে। কি অবস্থা, কতক্ষণ ধরে তেজপাতা খুঁজছি।
লাবণী তুই এরকম
দেখ, একটু ফুদিয়ে দিস, একটু ফুদিয়ে দিস বেচারারে। হ্যাঁ
হাতাটাই তোল না, তাহলেই তো হয়। এই যে হাতাটাই তোল,
ঝোলই তোল, মাংস এখনো হয়নি, কাঁচা।
তুলছি না, ঝোল তুলবো তো।
এই হাতাটাই তোল না, তাহলেই তো হয়। আমার মাথায় ফাঁকা মেলে নিয়ে
ঠিক আছে, আমি আমি না, ও করেছে, আমি এসব করি নাই।
ঠিক আছে আমি বলি।
আরে না, এই নিশা করেছে।
রান্নাটা আমি করেছি। রান্না হচ্ছে, পেঁয়াজ রসুনগুলো কি তোমার বাবা?
এই না, ধর ধর, আর ঝগড়া করিস না।
মাংস খাই না। আগেরটা বেশি ভালো ছিল,
আগেটা রিয়েল আছে, রিয়েল রিয়েল ন্যাচারাল, এটা ন্যাচারালি এসেছিল তাই।
ক্লিয়ার তো, ক্লিয়ার।
কি মাংসটা কেমন হয়েছে বলো? দেখেই তো লোভ লাগছে তাই না? ফ্রাইড রাইস তো রান্না করেই ফেলেছি আর মাংসটাও প্রায় হয়ে গেছে। এরপর শুধু খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে খেতে।
হ্যালো,
ভালো করে কাছে নিয়ে যা।
ওরে বাবা, ওখানে বরফ পড়ছে এখন দেখা। তুমি আজকেও আমার ব্লগে আসলে। ওখানে
ফাইনালি আমাদের সব রান্না কমপ্লিট, আমরা খাবো।
হ্যাঁ, ওরমই ভালো লাগছিল রে, রিয়া, ওরমই ভালো লাগছিল। হ্যাঁ রে, ওটাই বেশি ভালো, ওটাই বেশি ভালো লাগছিল। সবাই, আমরা কি বরফ দেখবার পারে?
আমরা অপেক্ষা করছি।
খাবারটা দেখি দে।
ভালো করে চালা না, দেখে দেখে চালা।
গান তো আমি বাজনায় দিল করবো।
নিচে দাঁড়াস না, মাথা ধরে যাচ্ছে।
ঠিক আছে, পেটের মধ্যে আমার এবার ডাকছে।
আমি না হারিয়ে যাচ্ছি।
তো অ্যাট লাস্ট আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছিলাম, আর খাবার দাবার হচ্ছিল দারুণ টেস্টি। তো সকলে মিলে করেছি, টেস্টি তো হওয়ারই ছিল। আর চিকেনটা দেখে অলরেডি সকলে খুব লোভ দিয়ে ফেলেছে, তো তোমরাও দিয়ে ফেলো লোভ, আমাদের তো হজম হয়ে গেছে।
বিষের থেকে ভালো তো? হ্যাঁ একদম। বিষের থেকে ভালো খেতে? বিষ খেয়েছিস আগে? কবে?
তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে নিশা কিন্তু এখানে দুরকম কোল্ড ড্রিঙ্কস মিক্স করে এক্সপেরিমেন্ট করছিল, আর কিছুই না, তোমরা কেউ ভুলভাল ভেবো না।
আস্তে আস্তে করতে হচ্ছে ব্যাঙের জামাটার জন্য।
করেছি। ওইরকম লাগছে।
হুম,
এই যে এখন ধোয়া পাকলি চলছে।
জগটা
একবার এক এক ডলা দিয়ে দে মাছ মেজে নে।
দেখো আমাকে দিয়ে এরা বাসন মাজাচ্ছি।
বিখ্যাত ইউটিউবার জানো, লাইফ বাসন মাজা।
life's gratuity বাসন মাজছে দেখো। এদিকে আমার বাবা মা আমাকে পাহাড়ে যেতে দেয় না।
ওই কথায় কথায় ওর এখন ওটা মুখের বল।
Very sad story. আহারে তুই এত কষ্ট করিস না রে।
টমাটার
আহা টমাটার বাড়ে মজাদার।
জলের অপচয় হয়েছে।
তুই এত কষ্ট করিস না রিয়া। রিয়া রে আহারে।
এটা পরে মারতে হবে, ধুয়ে মারতে হবে।
এই রিয়া তো রিয়া তো হচ্ছে মুছে দিয়েছিস, আর হচ্ছে হাত বুলাচ্ছে।
এই দেখ কড়াইয়ের উপরটা তো মাজা হয়নি।
এই আমার ছোটবেলায় অ ক খ লিখে নিয়ে এসে হাত বুলাতাম না, ছেলেটার উপরে ও হাত বুলাচ্ছে।
একটাও বলবে না। এই
বলে অতে ভাই কোথায় গেল
বলে কড়াইটা দে দে, ভুলে যাবানি।
সেটা?
পাহাড়ে যাবো না এটা পরে?
বুকে জল উঠে গেল।
তোরা একটু বল আমার বাবা মাকে যেতে আমার পাহাড়ে পাঠায়,
আরো কব যাতে তোরা না নিয়ে যাই।
তোরা একটু কাটিং করে দিতে, দেওয়াই যাবে না। এই তোরা একটু আমার বাবা মার উদ্দেশ্যে কিছু বলতে চাস?
হ্যাঁ কাকু, ওকে ছেড়ে দিন, ও খুব, ওর খুব ইচ্ছে
পাহাড়ে যেতে দিন।
কাকু ওর মুখে জল উঠে গেল মুখে
পাহাড়ে যাওয়ার।
হ্যাঁ
বলতে বলতে, ওর মুখে জল উঠে গেল বলতে বলতে। ওর শেষ ইচ্ছা পাহাড়ে যাওয়ার, ওর ইচ্ছা।
শেষ ইচ্ছা না ভাই, পাহাড়ে গেলে কেন মরে গেলাম।
শেষ ইচ্ছা, তাই বলে শেষ ইচ্ছা।
শেষ না, শেষ না ভাই, কেন মরে গেলাম।
আমি অবশ্যই বলতে চাই রিয়া অনেক কাজ করে, রিয়াকে দয়া করে পাহাড়ে পাঠিয়ে দিন।
প্লিজ কাকু, প্লিজ কাকিমা, প্লিজ।
সাথে আমাদেরকেও যাওয়ার সাথে আমাদেরকেও যাওয়ার পারমিশনটা করে দিন। আমরা খুব করে চাই যাতে আমরা পাহাড়ে যেতে পারি।
হ্যাঁ আমাদের বাড়িতেও একটু, আমার বরকেও বলে দিও।
এই ওরা গ্রুপে অ্যাড করে দে, ভালো হবে।
হ্যাঁ, যারা অ্যাডমিন আছে,
তুই অ্যাডমিন আছিস।
গাইস আমরা ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, ভীষণ অনেক কাজ করেছি।
আমরা সকাল থেকে অনেক কাজ করেছি, সেই জন্য এখন আমাদের ছুটি আপাতত।
এর জন্য এর জন্য পুরো ঝুটি এরকম করে বেঁধে নিয়েছি, চুল ছাড়া ছিল একটু
আমি করেছি।
আমার আমার আঙুলটা পুড়ে গেছে,
আগে। আমি হাঁড়ি মেজেছি, আমি হাঁড়ি মেজেছি।
আমার আঙুলটা পুড়ে গেছে, সেই জন্য আমাকে ছুটি দিয়েছে।
আমার হাতে পোড়া দেখাই, আমার হাতে তুই ধর, আমার হাতে পোড়া দেখাই। দেখ, দেখো আমার হাত পুড়েছে, দেখো।
কি হয়েছে ওর হাতে?
ওর
পিছন মারবে কি দা?
পিছন মাজবে, দাঁড়া। এই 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 ভালো, এই না নিশা কড়াই মাজতে পারে, নিশা আগেও মাজতো, মাঝে কড়াই মাজতে পারে নিশা।
আরে বাড়িতে মাঝি
ও বাড়িতে মাঝে।
হ্যাঁ
এরকম করে
নিশা তোমার এক্সপেরিয়েন্সটা বলো নিশা।
Heavy heavy.
Heavy.
Nice.
এগুলো সব কেটে ফেলেছে, সব চুল ছেড়ে দিয়ে রাতের বেলায় ভূতের মতো যাচ্ছে। ওগুলোও বেশি নেই। সন্ধ্যা।
এই সবাইকে দেখা। টাটা টাটা।
ও ফুল চুরি করতে যাচ্ছে।
লাবণী বাই কর।
এই ফুলটা দিয়ে আয় রিয়া। না নিবি তুই?